নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। আমরা বসন্তকালের মাঝামাঝি রয়েছি, এবার আস্তে আস্তে গ্রীষ্মের দিকে পা বাড়াবো। সামনে যে গ্রীষ্ম, তার ট্রেলার দেখানো শুরু করে দিয়েছে প্রকৃতি। 36 ডিগ্রিতে পৌঁছে গেছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। পানাগড়ের কথা বলছি, পুরুলিয়ার মতো, বাঁকুড়ার মতো অনেক জায়গার তাপমাত্রা 34 ডিগ্রি 35 ডিগ্রি ঘরে রয়েছে। আলিপুরে এখনও 33 ডিগ্রিতে তাপমাত্রা রয়েছে, তবে তাপমাত্রা আরও একটু বাড়তে পারে। তবে তাপের থেকেও বেশি অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে জলীয় বাষ্প। আর্দ্রতাটা এত বেড়ে গেছে যে একটু পরিশ্রম করলেই প্রচণ্ড ঘাম হচ্ছে, মানে দরদরিয়ে ঘাম হচ্ছে। এটা বসন্তকালে কথা বলছি, গ্রীষ্মে কী না হবে। তবে আমরা দক্ষিণবঙ্গের মানুষ এখনও একটু লাকি মনে করতে পারি। পাশের রাজ্য উড়িষ্যাতে গতকাল তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁই ছুঁই, উড়িষ্যার বৌদ্ধের তাপমাত্রা 39 ডিগ্রির ঘরে পৌঁছে গেছে। অন্ধ্রপ্রদেশে দেশের উষ্ণতম জায়গা ছিল রায়ালসীমার একটি জায়গার তাপমাত্রা 40.8 ডিগ্রি, মানে 41 ছুঁই ছুঁই এই অবস্থায় রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে এখনও তাও 36 ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। এই গরমের পরিস্থিতি থাকবে, পুরোটাই নির্ভর করছে কতটা কি হবে, সেটা ঝড় বৃষ্টি কতটা হবে জেলা জুড়ে, মানে রাজ্য দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি হবে কি না তার উপর সব কিছু ডিপেন্ড করছে। এখনও পর্যন্ত গত দুদিনে যা ঝড় বৃষ্টি হয়েছে সেটা মূলত পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে। গতকাল পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে এবং যা দেখা যাচ্ছে শিলাবৃষ্টি হয়েছে এত, তা কিছু ফসলের ক্ষতি হয়েছে এবং অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দাঁতন এই অঞ্চলগুলোতে আমরা ছবিও দেখাচ্ছি, এই অঞ্চলগুলোতে কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। পূর্বাভাস ছিল দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ঝড় বৃষ্টির, কিন্তু গতকালও মূলত পশ্চিমাঞ্চলের জেলাতেই ব্যাপারটা সীমাবদ্ধ ছিল। আবহবিদরা বলছেন আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস এবং এবার কমলা সতর্কতা জারি করা হয়েছে। গতকাল পর্যন্ত হলুদ সতর্কতা ছিল, আগামীকাল কমলা সতর্কতা জারি করা হয়েছে। দেখুন, কোনো সতর্কতা না থাকলে সবুজ রং, হলুদ সতর্কতা মানে ওয়াচ, মানে পর্যবেক্ষণ রাখতে বলা হয় যে পরিস্থিতির উপর নজর রাখুন। কমলা সতর্কতা মানে প্রশাসনকে বলা হচ্ছে এবং সাধারণ মানুষকে বলা হচ্ছে, অ্যালার্ট করে দেওয়া হচ্ছে যে এবার কিন্তু পরিস্থিতি খারাপ হতে পারে। এবং সবশেষ সতর্কতা যেটা রং দেওয়া হয় সেটা হচ্ছে রেড ওয়ার্নিং, মানে টেক অ্যাকশন। এই যেমন যখন ঘূর্ণিঝড় আসে লাল সতর্কতা তখনই দেওয়া হয় যখন অ্যাকশন নেওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ নিচু এলাকা থেকে মানুষকে সরানোর প্রয়োজন হয় এই পরিস্থিতিতে। এই মুহূর্তে অবশ্য লাল সতর্কতা নয়, কমলা সতর্কতা। কেন ইস্যু করা হয়েছে তার কারণ জেলায় জেলায় বজ্রপাত হতে পারে কাল, এক মানে অনেক বেশি জেলায় বজ্রপাত হওয়ার আশঙ্কা রয়েছে এক। দু নম্বর হচ্ছে ঝোড়ো বাতাস বইতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে। গতকাল পর্যন্ত 30 থেকে 40 বলা হয়েছিল, আগামীকাল সেটা বাড়ানো হয়েছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। অনেক সময় দেখা যায় সেটা 60-70 কিলোমিটারে পৌঁছে যেতে পারে, হয়তো মিনিট খানেকের জন্য বা কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু তাতে ক্ষতি মারাত্মক হতে পারে। কালবৈশাখীর সময় আমরা যে ধরনের ক্ষয়ক্ষতি দেখে থাকি, সুতরাং এই ধরনের ঝড় বৃষ্টি হলে গাছ ভেঙে পড়তে পারে, ইলেকট্রিকের পোল ভেঙে পড়তে পারে। সুতরাং সবাইকে সতর্ক করা হচ্ছে যে ঝড় বৃষ্টি যদি weather খারাপ হয় কেউ দয়া করে বাড়ি থেকে বেরোবেন না। গতকাল পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা মাথায় রেখেই আগামীকাল যদি এই রকম ক্ষয়ক্ষতি সব জেলাতেই কম বেশি হয় তাহলে বুঝতেই পারছেন, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ কালকের পূর্বাভাস দক্ষিণবঙ্গের কলকাতা সহ সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সঙ্গে বজ্রপাত হতে পারে, ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। অর্থাৎ কালবৈশাখীর সতর্কতা কালকে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে। রবিবারও কিছু জেলায় বৃষ্টি হতে পারে, সব জেলায় নয়, কিন্তু কিছু জেলায় রবিবারও বৃষ্টি হতে পারে, সোমবারও কিছু জেলায় বৃষ্টি হতে পারে। এবার এই বৃষ্টিগুলো সবই বিক্ষিপ্ত বৃষ্টি, যেরকম হচ্ছে গত দুদিন ধরে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে মূলত হয়েছে। এবার দেখা যাক আগামীকাল কি হয়। বৃষ্টি হলে জানাবেন কাইন্ডলি, তাহলে আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কতটা পূর্বাভাস কী দেওয়া হচ্ছে এবং কতটা কি মিলছে। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।